এটাই হচ্ছে ইমরান খানের নেতৃত্বের এবং ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, যে শুধু পাকিস্তান ছাড়িয়েও বাংলাদেশে আমার মতন অনেক মানুষ পাকিস্তানকে পছন্দ করেন না, কিন্তু ব্যক্তি হিসাবে, পলিটিশিয়ান হিসাবে, খেলোয়াড় হিসাবে ইমরান খানকে পছন্দ করেন একটা ভক্ত শ্রেণী তার আছে। আপনারা জানেন যে গত 4 থেকে 5 দিন, এমনকি গত এক মাস একটা আলোচনা ছিল, গত 4 থেকে 5 দিন এটা গণমাধ্যমে চলে আসলো যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে। কারণ তার 3 বোন টানা এক মাস তার সাথে দেখা করতে পারছে না, পরিবারের কেউ তাকে দেখতে পাচ্ছেন না, ভেতরে তিনি কি জিন্দা নাকি মৃত কোন রকম খবর নেই। এর মাঝখানে গণমাধ্যমে আসা শুরু হলো আফগানিস্তান সহ যে ওনাকে মাইরা ফেলা হয়েছে কারাগারের অভ্যন্তরে। তো এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে যে আসলে ইমরান খান কোথায় আছেন, এখন ফাইনালি এ নিয়ে মুখ খুলেছে কারা কর্তৃপক্ষ, আদিয়ালা কারা কর্তৃপক্ষ। এখন কারা কর্তৃপক্ষ যে বক্তব্য দিয়েছে সেইটার সপক্ষে বা প্রমাণ হিসাবে কোন রকম ফুটেজ অথবা ওনার সাথে কারোর সাক্ষাৎকার এটা কিন্তু এখনো করায়নি। তবে এটা হওয়ার আগ পর্যন্ত শতভাগ কনফার্মেশনেরও সুযোগ নেই আসলে কি ইমরান খান মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে কারাগারে হত্যার যেই গুজব ছড়িয়েছে, এটাকে গুজব হিসেবে দাবি করেছে আপনার কারা কর্তৃপক্ষ, অর্থাৎ যে খবরগুলো আমরা দেখছি। এছাড়া তাকে গোপনে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে বলেও যে দাবিগুলো করা হয়েছে এ নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছে আদিয়ালা কারা কর্তৃপক্ষ। আদিয়ালা জেল প্রশাসন বলছে ছড়িয়ে পড়া গুঞ্জনগুলো ভিত্তিহীন। ইমরান খানকে জেল থেকে অন্য কোথাও বা অন্য কোনো জেলেও হস্তান্তর করা হয়নি অথবা তাকে মেরে ফেলা হয়নি। প্রশাসনের দাবি তিনি জেলের ভেতরে আছেন, সম্পূর্ণ সুস্থ আছেন। তো ঘটনা ঘটালে তো প্রশাসনই ঘটাবে, প্রশাসন ঘটনা ঘটাইয়া এটাকে কি আসলে সামনে নিয়ে আসবে? এক বিবৃতিতে রাওয়ালপিন্ডি কারা কর্তৃপক্ষ বলছেন ইমরান খানকে হস্তান্তর করার বা স্থানান্তর করার খবরটি সম্পূর্ণ মিথ্যা, সুস্থ আছেন এবং কি প্রয়োজনীয় সকল ধরনের চিকিৎসা তিনি পাচ্ছেন। এমনকি তার স্বাস্থ্য নিয়েও যেই নানা গুঞ্জন বা জল্পনা চলছে তার নির্বিচার এবং ভিত্তিহীন, জেল কর্তৃপক্ষ তার সুস্থতা নিশ্চিত করেছে। এদিকে পৃথক বক্তব্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ বলছেন ইমরান খান জেলে যথেষ্ট আরাম আয়েশ পাচ্ছেন, ওনার জন্য যে খাবারের মেনু আসে সেটা 5 তারকা হোটেলেও পাওয়া যায় না। এখন সরকার আর ইমরান খান তো বিপরীত সরকার, কারণ ইমরান খানকে সরাইয়া এই সরকার ক্ষমতায় আসছে, আর এই ইমরান খান সেই যে জেলে ঢুকাইছে, ঘটনার পর ঘটনা ঘটতেছে, কিন্তু ইমরান খানকে জেল থেকে মুক্তি দিচ্ছে না। পাকিস্তান সরকার বলছে ইমরান খানের সেলে টেলিভিশনও আছে, তিনি যে কোনো চ্যানেল দেখতে পারেন। এছাড়া তার ফিটনেসের জন্য ব্যায়ামের মেশিনপত্র দেওয়া আছে।
নিজের কারাবাসের অভিজ্ঞতা তুলে তিনি বলছেন, আমরা যখন জেলে ছিলাম imran খানের সরকারের সময় আমরা ঠান্ডা মেঝেতে ঘুমাতাম, জেলের সাধারণ খাবার খেতাম। জানুয়ারিতে মাত্র 2টা কম্বল ছিল, গরম পানীয় ছিল না। তখনকার জেল সুপারিনটেন্ডেন্ট নিজে এসে আমার সেল থেকে গিজারটা খুলে নিয়ে গিয়েছিল। আর imran খানকে একটা ডাবল বেড ভেলভেট ম্যাট্রেস দেওয়া হয়েছে। তার উচিত জেলের লাউড স্পিকার দিয়ে তার ওয়াশিংটন এরিনা বক্তৃতা শোনা। প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, খোদার ভয় করুন, সময় কারোর সাথেই থাকে না। দর্শক, 2023 সাল থেকেই আপনার রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী আছেন imran খান। তার বোনদের অভিযোগ, গত 3 সপ্তাহেও তার ভাইয়ের সাথে সাক্ষাতের অনুমতি পাননি। কারাগারের সামনে শান্তিপূর্ণ অবস্থান নিলে পুলিশ লাঠিচার্জ করে। আর পিটিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে দলটির স্বাধীন তদন্ত কমিশন গঠন করে imran খান যে জীবিত আছে তার সাথে কেন সাক্ষাৎকার করতে দেওয়া হচ্ছে না, এটা তারা দাবি করেছেন। তো আমিও মনে করি যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, তো গুজব ছড়ায় লাভ কি? imran খানের সাথে তার পরিবারের সাক্ষাতের সুযোগ দিক, তাহলে জাতি ক্লিয়ার হয়ে গেল। তবে পাকিস্তানের রাজনীতিতে এই যাবৎকালীন যারাই আসছেন, imran খান ব্যতিক্রমী একজন মানুষ, বাংলাদেশের প্রতি শ্রদ্ধা রাখতেন। আসসালামু আলাইকুম।